নমস্কার, আজ আমরা দেখব কিভাবে একটি সাধারণ সিঁড়িকে গ্রানাইট পাথরের সাহায্যে দেওয়া হয় এক অসাধারণ ও মজবুত রূপ। শুরুতেই দেখুন কাজটি সম্পন্ন হওয়ার পর কতটা চোখ ধাঁধানো লাগে। সিঁড়ির সৌন্দর্যের জন্য গ্রানাইট একটি সেরা পছন্দ। এটি যেমন টেকসই তেমনই চাকচিক্য। ঘরের শোভা বহুগুণ বাড়িয়ে দেয় এই পাথর। প্রথমে প্রতিটি ধাপের মাপ অনুযায়ী গ্রানাইট সাবধানে কাটা হয় আর তারপর ধাপগুলিকে পালিশ করে মসৃণ করা হয়। নিখুঁত ফিনিশিংয়ের জন্য এই কাজটা অত্যন্ত জরুরি। গ্রানাইট বসানোর আগে সিঁড়ির ধাপটিকে ভালোভাবে প্রস্তুত করা হয়। সিমেন্ট এবং বালি সঠিক মিশ্রণ তৈরি করে প্রতিটি ধাপে সমানভাবে বিছিয়ে নেওয়া হয়। খেয়াল রাখতে হয় যেন মশলাটির সব জায়গায় একই উচ্চতায় থাকে, কারণ এই একই উচ্চতায় থাকে এই কথাটি মাথায় রাখতে হয়। এর উপরেই বসবে মূল গ্রানাইটের স্ল্যাবটি। এবার সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপ হচ্ছে সাবধানতার সাথে গ্রানাইটের স্ল্যাবটি মশলার উপর স্থাপন করা। এরপর একটি রাবার ম্যালেট বা হাতুড়ি ব্যবহার করে গ্রানাইটটাকে হালকা হালকাভাবে পিটিয়ে একেবারে সঠিক লেভেলে বসানো হচ্ছে। লেভেল ঠিক রাখতে একটি স্পিরিট লেভেল ব্যবহার করা অত্যাবশ্যক। প্রথম ধাপের কাজ শেষ করে একই পদ্ধতিতে ওপরের ধাপের জন্য মশলা প্রস্তুত করা হচ্ছে। প্রতিটি ধাপে কত ধৈর্য দক্ষতার সঙ্গে মশলার উচ্চতা ঠিক করা হচ্ছে। এরপর দ্বিতীয় গ্রানাইট স্ল্যাবটি বসিয়ে পুনরায় লেভেল করে নেওয়া হয় এবং যাতে সিঁড়িটিকে একবারেই সমান এবং মজবুত হয় তার দিকে খেয়াল রাখতে হয়। শুধু ধাপ নয়, সিঁড়ির সৌন্দর্য বাড়ানোর জন্য মাঝে মাঝে অন্যান্য ছোট গ্রানাইটের অংশ বা রাইজার বসানোর কাজও চলছে। পুরো সিঁড়ি জুড়ে কাজের মান বজায় রাখতে পেশাদারদের দক্ষতা সত্যি প্রশংসনীয়। প্রতিটি পদক্ষেপ যেন হাতে করে সঠিক পদ্ধতিতে সম্পন্ন হয়। কাজ শেষ হওয়ার পর ফাইনাল ফিনিশিং অত্যন্ত জরুরি। গ্রানাইটের স্ল্যাবটি একেবারে সুসংগঠিতভাবে বসেছে কিনা তা নিশ্চিত করা হয়। অতিরিক্ত সিমেন্টের মিশ্রণ, ধুলো সাবধানে পরিষ্কার করা হয় এবং যাতে গ্রানাইটের প্রাকৃতিক উজ্জ্বলতা ফুটে ওঠে। গ্রানাইটের স্থায়িত্ব এবং এই মসৃণ ফিনিশিং আপনার এবং আমার বাড়িকে দেবে এক চিরন্তন, একটি মজবুত, সুন্দর, টেকসই সিঁড়ি, যা আপনার এবং আমার বাড়ির মান অনেক গুণ বাড়িয়ে দেবে। কেমন লাগলো আমাদের এই ছোট্ট প্রচেষ্টা? আজ বসানো হলো আমাদের বাড়ির সিঁড়ির গ্রানাইট। কেমন লাগলো ভিডিওটি কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর হ্যাঁ, আমার ভরসা এই মিস্ত্রিতেই।